প্রয়োজন যতটুকু কিনুন ঠিক ততটুকু। দর্শক, এই মুহূর্তে আমি আছি রাঙামাটি একটি বাজারে, যেখানে আপনার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু কিনতে পারবেন। আমরা ঢাকা শহরে কি করি, কোনো মাংস বা গোস্ত কিনতে হলে আমরা একেবারে বস্তা ভরে নিয়ে যাই, ফ্রিজে রেখে রেখে ওইটার যে একটা অরিজিনাল টাটকা যে একটা স্বাদ সেটা নষ্ট হয়ে যায়। কিন্তু রাঙামাটিতে আসার পর দেখলাম আপনার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই কিনতে পারবেন। ভাই, আমাকে এখান থেকে 100 গ্রাম মাংস দেওয়া যাবে?
অবশ্যই যাবে।
100 গ্রাম কত টাকা আসবে?
আপনার আসবে 50 টাকা বা 60 টাকা আসবে আর কি।
50-60 টাকা। চিন্তা করছেন দর্শক, যেখানে বর্তমানে ভাবাই যায় না যে 500 টাকা বা 300 টাকা আমি মাংস খাবো, সেখানে আপনি 50 টাকা চাইলে এখান থেকে মাংস নিতে পারবেন। মজার একটা বিষয় কি জানেন, একেবারে কাছে নিয়ে না আসলে আপনারা বুঝতে পারবেন না। দেখেন এখানে যে যে মুরগিগুলো বা হাঁসগুলো যে তারা পরিষ্কার করে রেখেছে, গায়ে আপনি একটি পশমও পাবেন না। আচ্ছা, এগুলো কারা পরিষ্কার করে ভাই?
আপনাদের বাঙালিরা করে আর কি,
এই পরিষ্কারটা কারা করে দেয়?
বাঙালিরা করে।
বাঙালিরা করে দেয়। আচ্ছা আচ্ছা, এত নিখুঁতভাবে পরিষ্কার করে
এরা। আমরা জবাই করি না তো, জবাই করে এরা।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা হালাল প্রক্রিয়া জবাই হয়।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক, চমৎকার একটা বিষয় লাগলো। আমি মনে মনে ভাবতেছিলাম, আমি যে আসলাম, যে এই যে এখানে যারা চাকমারা থাকে তারা কি আমার আদৌ কি এটা খাওয়া যাবে? একেবারে মুসলমানরা বা বাঙালিরা এটাকে হালাল প্রক্রিয়া জবাই করে এই যে দেখেন রেখে দিচ্ছে, তার মানে এটা খাওয়া যায়। প্রয়োজন যতটুকু ঠিক নিবেন আপনি ততটুকুই। আপনার যদি মনে চায় মুরগির এই যে পেছনের অংশ এইটুকু খাবেন, নিতে পারবেন। আপনার যদি মনে চায় এই রানটা খাবেন, সেটাও নিতে পারবেন। আর অনেকেরই ভালো লাগে কল্লা মানে ঘাড়, সেটাও আপনি নিতে পারবেন। ভাই, আমাকে কি একটু কি বলে পাছার অংশ দেওয়া যাবে মুরগির?
আপনি পাবেন যে এগুলি, এই যে এটা পাকিস্তানি, ঠিক আছে, সোনালি পাবেন না, দেশি পাবেন না, রানটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটা থেকে কি আমাকে পাছার অংশ দেওয়া যাবে?
এটা পাবেন।
পাছা বুঝতে পারছেন তো?
এই তো, এইটা আর কি, এটা আর কি
পাছা বলতে বোঝায় পিছন, পিছন, রান, রান না, যে পাছার মাংসটা কিন্তু অনেক তৈলাক্ত হয়, মজা হয়।
রান আর কি
পিছন পিছন দেওয়া যাবে?
দেওয়া যাবে, জি জি জি, দেওয়া যাবে।
দর্শক, আপনার যেইখানের সাইজ লাগে আপনি নিতে পারবেন। চমৎকার চমৎকার এই রাঙামাটির একটি মানে বিশেষ করে তাদের যে মাংস আপনি 250 গ্রামও নিতে পারবেন। ভাই, আমাকে 20 টাকার দেওয়া যাবে মাংস?
20 টাকা না 50 টাকা দেওয়া যাবে।
মানে চাইলে তো দিতে পারবেন।
হ্যাঁ, দেওয়া যাবে।
কি আজব, একেবারে টাটকা। দেখেন একেবারে মনে হচ্ছে এখন এটাকে জবাই করে নিয়ে আসলো। আর আমরা কি করি, ঢাকা শহরে গেলে আপনি যদি বলেন যে আমাকে 1 কেজি মাংস দেন, বলে যে আপনাকে 1000 টাকা মিল করে দেই, আর একটু উঠায়, পরে 1000 টাকা মিল হলে বলে আপনাকে 2000 টাকা মিল করে দেই। আর আপনি তাদের কাছে আসবেন, আপনার যতটুকু দরকার ঠিক ততটুকুই নিতে পারবেন, কোনো মিলের দরকার নাই। আপনি যদি বলেন 61 টাকার, মানে 60 টাকার 1 টাকার, সেটাও আপনারা দিবেন। ভাই 61 টাকার দেওয়া যাবে না?
যাবে।
এই দিদির সাথে কথা বলেন।
হ্যাঁ, যাবে যাবে।
আচ্ছা দিদি, আপনি কত টাকার মাংস নিলেন?
এখানে মাংস মিলে যে কলিজা মিলে 400 টাকা নিছি, 416 টাকার নিছি,
হ্যাঁ হ্যাঁ, 416 টাকার।
16 টাকা নেয়।
ওইখান থেকে হলো যে 16 টাকা বাদ দিয়ে দিলাম, মানে 400 টাকা নিলাম আর কি।
সত্যি কি উনি যেটা বললো?
হ্যাঁ সত্যি,
আচ্ছা, এই যে এটা আপনি কি চাইলে 100 টাকা নিতে পারবেন না?
হ্যাঁ নিতে পারবো।
আপনারা এইভাবেই বাজার করেন?
হ্যাঁ এইভাবে বাজার করি।
দর্শক চিন্তা করছেন টাটকা জিনিসটা খায়। আচ্ছা দিদি, মাঝে মধ্যে ধরেন ঘরের ভিতরে অভাব অনটন সবারই তো থাকে, টাকা পয়সা তো সবসময় একরকম থাকে না, তখন আপনারা সর্বনিম্ন কত টাকার আপনার জীবনে আপনি মাংস কিনছেন?
হ্যাঁ থাকে না, আধা কেজির তলে নিচে আর কি।
নিছেন কত টাকা আসছিল?
হ্যাঁ ধরুন 200 250 এভাবে হবে আর কি।
চিন্তা করছেন বর্তমান বাজারে 200 টাকায় 250 টাকায় মাংস খাবেন, তা আবার রাঙামাটির মতো একটি জায়গায় এটা হচ্ছে, এটা বাস্তব। ইন্ডিয়াতে আমরা কি দেখি? ইন্ডিয়াতে দেখি 1 টাকায়ও আপনি পণ্য কিনতে পারবেন। ঠিক এই সিস্টেমটা এখানেও। এই যে দেখেন একেবারে টাটকা। আচ্ছা, এই যে এই পরিষ্কার করে দেয়, আপনাদের তো কাজের মানে ইয়া করে দিল, আপনাদেরকে সুবিধা করে দিল না?
হুম, সুবিধা হয়েছে তো।
আমরা শুনছি রাঙামাটির চাকমারা নাকি আলিশা, তাদের জন্য নাকি এটা পরিষ্কার করে,
আলসে বলে এটা কথা না, ওই কারণ এই যে গ্রামে এগুলো করে না, খাতা খাতি এগুলো মাংস করে না, সময়ও পায় না, অনেকে এগুলো বাঁচে, এগুলা খাতে না অনেকজনে, তো বাজার থেকে খেতে নিয়ে যায়।
সময় পায় না। তারা কিন্তু আলসে না। রাঙামাটির যে উপজাতি যারা আছে তারা অনেক পরিশ্রমী, তারা পুরুষের চাইতে অনেক পরিশ্রমী। দিদি আপনি কি করেন?
আমি ব্যবসা করি
কিসের ব্যবসা করেন?
ওই যে কমর তাঁত, এই যে পিনন হাতে ব্যবসা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক, এই রাঙামাটিতে এসে দেখলাম নারী পুরুষ ভেদাভেদ ভুলে সবাই একই জায়গায়, একই বাজারে, একই স্থানে ব্যবসা করে। তাদের ভেতরে কোনো ধরনের ভেদাভেদ নাই, নারী পুরুষ সবাই মিলেমিশে একসাথে কাজ করে। সবাই ভিডিওটা শেয়ার করবেন, প্রয়োজন যতটুকু নিবেন ঠিক।